হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমি চুলার মধ্যে কড়াই বসায়া তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পর কিছু লবণ দিয়ে দিলাম। লবণটা মানে দিয়ে দিলাম এই কারণে যাতে মাছটা যাতে নিচে মানে না লাগে আর ভাঙ্গা যাতে না যায় এই জন্য। কারণ আগের দিন এই কড়াইতে আমি আবার একটু ঢেঁড়স ভাজি করছিলাম, দেখলাম সেটা আবার মানে কেমন যেন একটু লাইগা লাইগা গেছিলো কড়ার মধ্যে। এই কারণে লবণটা দিয়ে নিলাম যাতে মাছটা সুন্দরভাবে উঠা যায়। আর আমি মানে মাছ ভাজার সময় ঢাইকেই ভাজি, কারণ ঢাইকা ভাজলে দেখা যায় কি হয়তো ঢাকনাটা নষ্ট হইব, কিন্তু টাইলস নিচে চুলার চারপাশ এগুলো তেল ছিটা যায় নষ্ট হয় না। এই জন্য একটা জিনিস যাতে নষ্ট হয় এই জন্য আমি আবার এক চুলায় মাছ ভাজতেছি, আর এক চুলায় এলো এই যে পাতিল বসাই দিছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য। আমি আজকে ফ্রিজের সব ফ্রোজেন তরকারি রান্না করব, শুধু আলুটা বাদে। ফ্রোজেন করা ছিল ফ্রিজে, শীতের মধ্যে মানে শীতের সবজি ফ্রোজেন করছিলাম, সেটা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। কারণ আপনাদের ভাইয়া দোকানে গেছিলো সদাই আনার জন্য, যায় দেখে সব জিনিসের এই দ্বিগুণ দাম বেড়ে গেছে। যেহেতু দেশে গণ্ডগোল চলতেছিল এই জন্য সব জিনিসের দাম ডাবল মানে তিন ডাবল হয়ে গেছে। তাই চিন্তা করলাম যেহেতু আমার ফ্রোজেন সবজি আছে সেটা দিয়ে আজকে রুই মাছটা রান্না করি। এখানে হলুদের গুঁড়া লবণ দিয়ে আদা রসুনটা ভাইজা নিছি, ভাইজা হলুদের গুঁড়া লবণ দিছি, দিয়ে দিলাম জিরার গুঁড়া, এটা কাঁচা জিরার গুঁড়া দিছি। এখন দিয়ে দিব ধইনার গুঁড়া সামান্য। দিয়ে আমি মশলাটা একটু তেলের মধ্যে ভালো করে একটু কষাই নিব, নিয়ে পানি দিয়ে দিব। আর আমি আজকে সবজিটা একটু বেশি পরিমাণে রান্না করব। এখানে যে পানি দিয়ে দিছি, দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। আমি আগে একটু লবণ দিছি, মনে হয় লবণটা কম হয়ে যাবে, এই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন মশলা আর আলুর সাথে আমি আরও ভালো করে কষাবো। মশলাটা অনেকটাই কষানো হয়েছে, তারপর আরও ভালো করে কষাই নিব যাতে তেলটা বের হয়ে যায়। আর মশলাটা কষাতে কষাতে আলুটাও দেখা যাবে কি নরম হয়ে যাব, কারণ অনেক দেরি হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো যে অফিস বন্ধ, এই গন্ডগোলের কারণে বন্ধ ছিল অফিস। ও বাসায় সকালে ঘুম থেকে উঠছি দেরি করে, উঠে নাস্তা করতে দেরি হয়ে গেছে অনেক, এজন্য রান্না করতেও দেরি। তাই আমি আলুটা একটু ঢাইকা দিলাম। আর এখানে যে আমি ফ্রোজেন করা ফুলকপি ছিল, ফুলকপিটা নিলাম। দেখেন এটা ফ্রোজেন করা ছিল, কিন্তু যে দেখেন ফুলকপির ডাঁটগুলো কত সুন্দর সবুজ একটা কালার। কিন্তু বরফটা ছুটানোর জন্য আমি এই যে জালির মধ্যে ঢাইলা নিছি। আর সিমটাও ফ্রোজেন করা ছিল।
এখানে বড় একটা কপি, ফুলকপি আইনে আমি ভাজি করছিলাম অর্ধেকটি, আর অর্ধেকটি যে রেখা দিছিলাম, সেটাই দেখেন বিপদের দিনের বন্ধু হয়ে গেল। কারণ দেশের পরিস্থিতি তো অনেক খারাপ ছিল, তখন বের হয়ে যায় নাই বাসা থেকে, কারফিউ ছিল। এই যে দেখেন আলুটাও নরম হয়ে গেছে এবং আমার মশলাটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। মানে যে বলে না এক ঢিলে দুই পাখি মারা, তা আমিও আজকে সেই কাজটা করলাম। এই যে আলুটা মানে 80% নরম হয়ে গেছে। এখন আরও ভালো করে তেলটা বের করে আমি যেহেতু ওগুলো ফ্রোজেন আর একটু ভাপ দেওয়া ছিল ফ্রোজেন সবজিগুলো, এই জন্য আমি আলুটার মশলাটা ভালো করে কষাইয়া তারপরে ওই সবজিগুলো ইউজ করব। তাহলে দেখা যাবে কি ফুলকপিগুলো আমার মানে আস্তে আস্তেই থাকবে, ভাঙবে না, সিমগুলো সুন্দরভাবে থাকবে। এই সিমটা দিয়ে দিচ্ছি, আলুটা অনেকটা নরম হয়ে যাওয়ার পরে সিমটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলাটা আর সিমের সাথে মাখায় নিব। আমি টমেটোটা আর কাঁচামরিচ দিয়ে দিব, কারণ সব সবজি যেহেতু আমার নরম হয়ে গেছে। এখন টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। দেখেন আমার সিমের কালারটা কত সুন্দর একটা সবুজ একটা কালার মানে রয়েছে। এখন এই যে একটু ঢাইকা দিলাম। অনেকদিন পর তো ভিডিওটা ছাড়া হয়েছে, এই জন্য বয়সটা একটু আটকে আটকে আসতেছে। এখানে যে মাছগুলো দেখেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি সিমের সাথে আলু দিয়ে সবগুলো ভালো করে মশলা কষায়া ফুলকপি দিয়ে দিব। ফুলকপিটা আমি পানি দেওয়ার পরে দিব, কারণ যেহেতু সিদ্ধ করা ফুলকপি একটু ভাপ দিয়ে রাখছিলাম। আমি আবার কাঁচা জিনিস রাখি না, সবসময় একটু দেখা যায় হালকা একটু ভাপ দিয়েই ফ্রিজে রাখি, যেটা রাখতে মন চায়। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর তরকারিটাও একটু বেশি রান্না করলাম, যেহেতু সবাই বাসায় আজকে। এই যে দিয়ে দিলাম ফুলকপিটা। দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না, কারণ বেশি নাড়াচাড়া করলেই ফুলকপিটা কিন্তু ভেঙে যায়। আর দেখা যায় কি আস্তে আস্তে থাকলে কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগে। আর যে জিনিস সুন্দর মানে দেখতে সুন্দর না লাগে সেই জিনিস কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে না।
এটা আমি আরেকটু পানি দিয়ে দিছি। এখন আমি মাছগুলোও দিয়ে দিব। এই যে আমি এখানে 10 পিস মাছ নিয়েছিলাম, এটাই ছিল ঘরে, তাই সেটাই আমি আবার সবগুলাই নিয়ে নিছি। এখানে আমি শাক বাটাও ইউজ করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই কে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাই ফেলবো। এই যে আমার তরকারিটার ফাইনাল লুক দেখেন। আর এখানে যে মুয়াজের জন্মদিন ছিল ওই দিন, তাই মুয়াজ জানে না, মুয়াজের আম্মুও জানে না, তাই মুয়াজের জন্য Mashfia আবার একটা কেক আনছে সারপ্রাইজ দেওয়ার জন্য। ছোটো মানুষ তো কী করবো, অনেকে চিন্তা বলতে পারেন যে গন্ডগোলের মধ্যে আপনাদের মনে কত আনন্দ, না আনন্দ না, বাচ্চাদের একটু আনন্দ দিতে ভালো লাগে। ও ছোটো মানুষ, ও তো আর বুঝে না যে দেশের কি পরিস্থিতি, সেটা তো আর ও মানে বুঝতে পারে না। তাই মাসফিকে বললাম কি যে একটা কেক নিয়ে আসো, আইনা আরে সারপ্রাইজ দেয়। তা মুয়াজের আম্মুরে বলছিলাম যে মুয়াজরে নিয়ে বিকালে আসিস, ও আবার আসছে, আইসা দেখে যে কেক আনা হয়েছে। মুয়াজ তো অনেক খুশি, ও মানে খুশির চোটে কী করবো মানে দিশা পাইতেছে না, ও মানে কেক দেখে অনেক আনন্দ পাইতেছে। ও আবার আমি আবার দুষ্টামি করতেছি, ও মমের কথা বলতেছে, তাই আমি আবার ঘরে মম ছিল সেটা জ্বালাই না মানে ওর সাথে দুষ্টামি করতেছি। এখন এই যে মুয়াজরে কেকটা কাইটা আমি আবার একটু খাওয়াই দিলাম। এখানে আমি মানে কেউ না, দেখেন বাচ্চারা কিন্তু অল্পতে অনেক খুশি হয়ে যায়, তাই না? পরে আমি কেকটা কাইটা সবারই দিলাম। এটা কিন্তু ছোট একটা কেক, তেমন বড় না, কিন্তু ক্যামেরার কারণে মনে হইতেছে কেকটা অনেক বড়। এখানে আমি চকলেট উঠে মুয়াজরা আর জাহিনারে দিয়ে দিলাম, দিয়ে আমি কেকটা কাইটা নিব। তারপরে যে আপনাদের ভাই আবার একটু বাইরে গেছিলো, বাইরে থেকে যে আমার জন্য, আমার আবার এই ফলটা অনেক পছন্দ, এই জন্য আবার নিয়ে আসছে। আর কিছু আম নিয়ে আসছে, কারণ ঘরে থাকতে থাকতে মানে সবারই বেশি ক্ষুধা লাগে, এই জন্য আমি বললাম কি আমের সিজনও শেষ হয়ে আসতেছে, তাই কিছু আমও নিয়ে এসো। তা আমি আবার এই ফাঁকে একটু স্বপ্ন বাজার গেছিলাম ঘরে কিছু সদাই আনার জন্য। এখানে আমি স্বপ্ন থেকে ডিম নিলাম, যাই দেখি ডিমে মানে ছাড় ছিল, তাই চিন্তা করলাম ডিম নিয়ে নিই। ডিম আমার ঘরে আছে, তারপর আমি 12টা ডিম নিয়ে নিলাম। আর এখানে একটা দুধ, আলু, চিনি, তারপরে মেয়ের জন্য একটা ফেস ওয়াশ নিলাম। তারপরে দেখলাম যে স্বপ্নে আমসত্ত্ব বের হয়েছে, সেটাও নিলাম 2 পিস। এটা আবার আমার কাছে খেতে না অনেক ভালো লাগে। আমি আবার দেখি যখন দেখি স্বপ্নে এটা পাওয়া যায় তখন আয়না ঘরে রাইখা দেই, পরে দেখা যায় যে ফ্রিজে রাইখা দিলে আর যখন মন চায় খাওয়া যায়। ডিমগুলো বড় বড় ছিল, এই জন্য আবার নিয়ে নিলাম। আমি স্বপ্ন থেকে কখনো ডিম কিনি নাই, প্রথম আমি ডিম নিলাম, বড় আসলে দেখেই নিলাম।
আল্লাহ হাফেজ।